আমি তো একটা রাষ্ট্র চিনি যেখানে আমি 6 বার গেছি, কোনো বেনামাজি নেই। আমি 6 বার গেছি বিদেশে, 6 বার। আফ্রিকার একটা দেশ আছে চাদ, যেটাকে আরবিতে তাসাদ বলে, আপনার দেশের 15-20 গুণ বড়। ম্যাপে দেখেন চাড একটা আফ্রিকার দেশ আছে, 1.25 কোটি মুসলমান মাত্র। ওই দেশে একজনও বেনামাজি নেই। আমি শুধু যাই না বলতেছি না, আমি 6 বার গেছি। আমি প্রেসিডেন্টকে চিনি, বর্তমান প্রেসিডেন্ট, এর বাপকে চিনি, আমি স্পিকারকে চিনি, সবাইকে চিনি, আমাকেও চিনি। গরিব দেশ, কিন্তু কোনো বেনামাজি নেই, কোনো বেনামাজি এখানে নেই। মালিক কাউকে 3 বার ডাকলো, যদি ওর ধৈর্যের বাঁধ ভাঙ্গা যেতে পারে, ও কর্মচারীকে আর রাখে না, তাইলে ডেলি আল্লাহ 5 বার ডাকে, মাসে 150 বার ডাকে, বৎসরে 1800 বার ডাকে। বলেন, 20 বৎসরের যুবক বলুক, ও 15 বৎসর থেকে এই 5 বৎসরে কয়বার সাড়া দিছে? জুমায় জুমায় হয়তো যায়, ঈদে হয়তো যায়, বাকি সারা বৎসরই তো ডাকে সাড়া দেয় না। তাইলে আল্লাহর কি ধৈর্যের কোনো বাঁধ নাই? আল্লাহ কতদিন সহ্য করবে? তারপরও তো রহমত 1 সেকেন্ডের জন্য বন্ধ করেন না। আসেন, আজকের থেকে আমরা মসজিদ ভরা দেই। উম্মত, এটা উম্মত। কয়েকজন পাগড়ি সাগরিওয়ালা হুজুর দেখা ভুল বুঝেন না যে এদের দোয়ায় কিছু হয়ে যাবে, হইলে এতদিনে হয়ে যেত। কেননা প্রথম যুদ্ধ বাজে অক্টোবরের 7 তারিখে, 5 তারিখে, তারপরেই রোজা আসছিল, দ্বিতীয় রোজা চলে গেল যুদ্ধে। প্রথম রোজায় আমি ভাবছিলাম যে মনে হয় ঈদ দুইটা হবে, কেননা আমার জীবন কেন, হেরেমের জীবন, মক্কা মদিনার জীবনে মনে হয় মক্কা মদিনা এরকম কান্না দেখে নাই, এরকম চোখের পানি দেখে নাই। এই রমজান না, রাতের রমজানের কথা বলতেছি আমি। আপনি নেন, নেটের ভিতরে পাবেন। বেতের নামাজ পড়া যে কান্না, হায় হায়, ইমাম সালাম ফিরে ফেলছে, হাজারো মুক্তাদি সেজদায় পড়ে এখনো কাঁদতেছে, আর শুধু বলতেছে আল্লাহ ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। আমার মনে হইতেছিল ঈদ দুটা হবে, ফিলিস্তিনের স্বাধীনতা আর রোজার ঈদ। ওই রমজানও গেল, এই রমজানও গেল, ওই কোরবানিও গেল, এই কোরবানি আবার আসতেছে, কিন্তু বিজয়ের কোনো চিহ্ন দেখতেছি না। রাস্তা মনে হয় একটাই খোলা, তওবা যদি আল্লাহর কাছে করতে পারি। করবেন?
মনের থেকে কে কে করবেন দেখি? পাক্কা? হ্যাঁ, যুবকরা কি বলে, পাক্কা? তাইলে বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। না মা, বেশি কিছু করতে হবে না এই উম্মতকে, একটা কাজ আজকের থেকে করেন। আমি আপনাদেরকে প্রমাণ দিতেছি, আর কোনোদিন মাদারীপুরে আসি না না আসি জানি না, কিন্তু প্রমাণ দিতেছি আপনাদেরকে। ইহুদিদের কিতাবে আজও লেখা আছে, যদিও নাকি মুসলমান ওলামারা জানে না, অনেক তথ্যই মুসলমান ওলামারা জানে না, আমাদের বাংলাদেশের ওলামারাও জানে না, কিন্তু বলতে বলতে এখন দেখতেছি পত্রিকায়ও লেখা শুরু হয়েছে, মিডিয়ার থেকেও প্রচার শুরু হয়েছে। আমি মাঝে মাঝে বলি যে বাংলাদেশের মাটির নিচে একটা আধ্যাত্মিক শক্তি আছে, এই মাটি নিয়ে বেশি দিন যে খেলে মাটি ওকে বেশি দিন খেলতে দেয় না। মাটি বেশি দিন, এটা মাটির আধ্যাত্মিক শক্তি। কেন জানেন? কেন আল্লাহর রসুল যখন হিজরত করেন নাই, তখন বাংলাদেশে 4 সাহাবী চলে আসছে। এই দেশের মানুষ সাহাবাদেরকে দেখা মুসলমান হয়েছে। আল্লাহর রসুল তখনও হিজরত করেন নাই। আমি নাম বলতেছি, আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। দুইজনের কবর চিনে আছে, এখান থেকে চিনে গেছেন। আবু ওয়াক্কাস, ওহাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মঙ্গোলিয়ার বর্ডারে, উনি মঙ্গোলিয়া পর্যন্ত গেছেন। আর দুইজন এইখানেই আছেন, কোথায় আছে আমি জানি না। কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। ইসলামের প্রথম কোরবানির আধ্যাত্মিক শক্তি এই মাটির নিচে লুকানো। এই জন্য এই মাটির 1400 বৎসরের ইতিহাস বলে যে এই মাটির ভিতরে এক আধ্যাত্মিক শক্তি আছে। এই মাটি নিয়ে যে বেশি খেলে, মাটি ওকে বেশি দিন খেলতে দেয় না। হয়তো রান আউট করে, নাইলে বোল্ড আউট করে, নাইলে ক্যাচ আউট করে, নাইলে ছক্কা দিয়া বাউন্ডারির বাহিরে করে। এটা হলো এই মাটির আধ্যাত্মিক শক্তি। কসম খোদা, আমি ইতিহাসের পাতা থেকে আপনাদেরকে বলতেছি, ইতিহাসের পাতা থেকে। তওবা তো করলেন, এই উম্মত বেশি কিছু করার প্রয়োজন নাই। যদি একটা কাজেই উম্মত করে বা আমরাই করি একটা কাজ আজকের থেকে, যে এই মজমাই যদি আজকের থেকে বলে যেটা ইহুদিদের কিতাবে লেখা আছে যে যেই দিন মুসলমানের জুমার জামাত আর ফজরের জামাত সমান হবে, ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। এর আগে যদি মুসলমান 250 কোটিও জান দেয়, বিজয়ের পালা শুরু হবে না, না, না। আপনিই বলেন, ইসলামের রং ছেড়া দিছি, নবীর আদর্শ ছেড়া দিছি। আল্লাহ ডাকে তারপরও আসে। বিদায় সত্য প্রস্তুত থাকি আমরা, প্রস্তুত। হাদিসের কথা বলতেছি, প্রস্তুত থাকি, কেননা আমাদেরকে ক্লিন করবেন এটাই সত্য, আমাদেরকে পুত পবিত্র করে উঠাবেন এটাই আল্লাহর বন্ধুর সাথে অঙ্গীকার। আপনার উম্মতকে আমি পবিত্র করে উঠাবো, কেননা আপনাকে আমি রাজি করে ছাড়বো। আপনার চেহারায় কিয়ামতের দিন আমি ভাঁজ আসতে দিব না। লা ইউখজিকা ফি উম্মতি, উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত হইতে দিব না, আপনাকে আমি রাজি করে ছাড়বো। সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার সুপারিশ আমি গ্রহণ করব। বিদায় আমি আগেই আপনার উম্মতকে ওয়াশ করব। বলছে কিভাবে ওয়াশ করবেন? বলছে আল কাতলু ওয়াল সালাসিল, অহেতুক হত্যার শিকার হবে আপনার উম্মত। আজকে আমরা অনর্থক হত্যার শিকার। আমার দেশে দেখেন, আপনাদের মাদারীপুরে দেখেন, এই কয়দিনে যে কটা হত্যা হইল, আপনি বলেন কি কারণে হত্যা? এক কাপ চায়ের জন্য হত্যা। বাংলাদেশের পত্রিকায় আছে, 5 টাকার বাদামের জন্য হত্যা, সামান্য একটু বিরোধের জন্য হত্যা, অহেতুক হত্যা বাড়তেছে, বিজাতি তো করতেছে করতেছে, আমরা পর্যন্ত একজন আরেকজনকে হত্যা করার জন্য পাগলের মতো করতেছি। প্রস্তুত থাকি, যদি তওবা না করলাম, আর যদি আজকে তওবা করলাম, আল্লাহর দিকে যদি ফিরা গেলাম, তাহলে আমি আপনাদেরকে সুসংবাদ শুনাইতে পারি, ফাইন তাবু ফাআনা হাবিবুহুম। আল্লাহ বলে তওবা করতে দেরি, আমি বন্ধু হইতে দেরি করব না। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলে আমি চাই তোমরা ইউটার্ন নাও, যদি কথা বুঝে আইসা থাকে চলে যেতে হবে কবরে। প্রথমেই বলছি কোনো কার্ড চলবে না, কোনো পরিচয় চলবে না, কোনো সম্পর্ক চলবে না, ওটা খোলার সময় আমার কাছে এখন নাই, চলবে না, কোনো কিছুই চলবে না। যদি চলতো তাহলে আবু তালেবের কবর আমাকে হাজার শতবার কাঁদাইতো না।
আমি আবু তালেবের কবর চিনি, আপনারা না চিনলেও আমি চিনি। কার পাশে শুয়ে আছে এটাও আমি জানি। আম্মাজান খাদিজাতুল কুবরার রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে শুয়ে আছে। হাজিরা জানে না কোন দিক দিয়ে গেলে ওনার কবর দেখা যায়, কেননা ওনার কবর যেই দিক দিয়ে গেলে দেখা যায় ওই দিক দিয়ে কাউকে দাঁড়াইতে দেয় না। ওটা হলো ফ্লাইওভার, গাড়ি আসে আর যায়, ওইখানে কাউকে দাঁড়াইতে দেয় না। ওইখানে দাঁড়াইলে দেখা যাবে ওনার কবর আম্মাজানের বিলকুল পাশে, যেটাকে ওলামা একরাম জান্নাতুল মুআল্লা বলে, উপরের জান্নাত। আবু তালেবের কবর আমাকে শতবার কাদাইত, যখনই যাই তখনই কাদায়। বাংলাদেশে বৈশাখ মনে উঠলে চোখে পানি চলে আসে। আবু তালেব 44 বৎসর বাতিজাকে সিনায় রেখা পারলেন, ওই বাতিজা সব বাদেই দিলাম। আমাদের নবীজি চাচাকে দুই হাতে কবরে নামাইছেন, দুই হাতে।